নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির যে পয়লা মের পর থেকে যে গোচর করে এই যে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করে আপনাদের রাশি বা লগ্নের ফোর্থ হাউসে অবস্থান করে যাচ্ছে, অর্থাৎ যেই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অর্থের দিক থেকে মেনলি লিড করে, অর্থের দিক থেকে অর্থ ইনকাম বা অর্থ সেভিংস দুটো ভাবকে হোল্ড করে, একাদশ ভাব এবং দ্বিতীয় ভাব, দুটো ভাবের অধিপতি যেহেতু ফোর্থ হাউসে চলে যাচ্ছে, তাই আপনারা কোন দিক থেকে কতটা শুভ ফল পাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা শনির প্রভাবিত হওয়ার জন্য মনের কথা ক্লিয়ারলি বলতে পারে না, প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর দায় দায়িত্ব পালন করতে পারে। তবু যতটা দায় দায়িত্ব পালন করে, যতটা পরিশ্রম করে, সেই অনুযায়ী লাইফের সাকসেসের ব্যাপারে প্রচুর সমস্যা ক্রিয়েট করে। কিন্তু তার সত্ত্বেও আপনারা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত সুন্দরভাবে প্ল্যানিং করতে পারেন এবং জীবনে চলার পথে আপনারা অনেক পরিশ্রম করতে পারেন। একটা লড়াকু মেন্টালিটি কিন্তু আপনাদের মধ্যে থাকে, কিন্তু আপনাদের মধ্যে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশান, আপনাদের জীবনে অ্যাচিভমেন্ট পেলেও কোথাও যেন একটা মানসিক দুঃখ কষ্টের মধ্যে আবদ্ধ করে রাখে। পরবর্তীকালে কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে দীর্ঘ ভিডিও করব। আজকে মেন যে আলোচনাটা করছি সেটা হচ্ছে এই যে বৃহস্পতি ফোর্থ হাউসে, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের চতুর্থ ভাবের অবস্থান, যেই জায়গাটা আপনাদের দিকে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করছে। আসুন আমরা জেনে নিই কোন জায়গাটা মেনলি আপনাদের জীবনে ইন্ডিকেট করছে বৃহস্পতির এই অবস্থানটা। ফোর্থ হাউস মানে আপনারা জানেন যে কেন্দ্র ভাব, আমাদের বাচ্চাটির চারটে কেন্দ্র ভাব আছে, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম। তাই কেন্দ্রস্থানে কোনো শুভ গ্রহ যখনই অবস্থান করে, বিশেষ করে বৃহস্পতির মতো এমন একটা নৈসর্গিক শুভ গ্রহ, তা আপনার জীবনে সার্বিক একটা অ্যাচিভমেন্ট দেওয়ার চেষ্টা করে। আপনারা জানেন যে চতুর্থ ভাব মানে হচ্ছে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, এই জায়গাটা। তাই যখনই বৃহস্পতির মতো এমন একটা স্পিরিচুয়াল প্ল্যানেট ফোর্থ হাউসে অবস্থান করবে, আপনার কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে, আপনার বাড়ি করার দিক থেকে, আপনার কোনো রকম ফ্ল্যাট সংক্রান্ত কোনো রিমডেলিং বা রিনোভেশন করার দিক থেকে, বা কোনো রিপেয়ার করার দিক থেকে কোনো অর্থের যোগান কিন্তু আপনি পাবেন। দীর্ঘদিন ধরে কোনো রকম সম্পত্তি বা গাড়ি বাড়ি যাই হোক না কেন, এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা বাধা বিপত্তি সরে যাবে এবং আপনি অনেক কাজে কিন্তু সফল হবেন। এবং ফোর্থ হাউস হচ্ছে আপনার মেন্টালিটি, আপনার মন, আপনার মানসিক পরিতৃপ্ততা। তাই এমনিতেই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মানসিক একটা ডিপ্রেশন বা হতাশা বা মনের মধ্যে একটা চাপা কষ্ট ক্রিয়েট করে। যখনই ফোর্থ হাউস দিয়ে বৃহস্পতি গোচর করে যাবে তখনই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে বৃহস্পতিদেবের অবস্থান আপনাকে একটা মানসিক শান্তি প্রদান করার চেষ্টা করবে, আপনার পারিবারিক জায়গায় অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। পরিবারে কোনো রকম শুভ কাজ সম্পন্ন হতে পারে বা কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। আপনার পরিবার কেন্দ্রিক অনেক বাধা বিপত্তি দূর হবে। যারা বিভিন্ন দিক থেকে পরিবারের মেম্বারের অসুস্থতা, শারীরিক সমস্যা নিয়ে ভোগ করছেন তাদের ক্ষেত্রে সেই সমস্যাটা নির্মূল হয়ে যাবে। ফোর্থ হাউস যেহেতু মাকে ইন্ডিকেট করে, তাই ফোর্থ হাউসে যেহেতু এখানে বৃহস্পতিদেবের অবস্থান করছে, আপনার মায়ের শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা নির্মূল হবে এবং মায়ের দিক থেকে আপনি অনেকটা হেল্প পাবেন। এবং আপনাদের কোনো রকম পৈতৃক সম্পত্তি বা পৈতৃক কোনো ব্যবসা থাকলে সেই জায়গা থেকে আপনি কিন্তু অনেক লাভ পাবেন। আপনার মানসিক একটা স্থিত অবস্থা বিরাজ করবে। আপনার ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয় করার দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনি সর্বাত্মকভাবে কিন্তু একটা শুভ প্রভাব কিন্তু পাবেন। ফোর্থ হাউসে বৃহস্পতিদেব যেহেতু এখানে অবস্থান করছে, আপনার ক্ষেত্রে যেহেতু তার সপ্তম সমসপ্তম দৃষ্টিটা যেহেতু দশম ভাবের উপর এসে পড়ে এবং যেহেতু সেই বৃহস্পতি আপনার ক্ষেত্রে একাদশপতি এবং দ্বিতীয় পতি অর্থাৎ অর্থ ইনকাম প্রাপ্তিযোগ এবং দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থ সেভিংসের জায়গাটা যেহেতু লিড করে, তাহলে এমন একটা গ্রহ যখনই আপনার দশম ভাবকে প্রভাবিত করবে তখনই কিন্তু কোনো রকম চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু বাড়িয়ে দেবে, কোনো রকম কর্মে ইনক্রিমেন্ট দেওয়ার চেষ্টা করবে, কর্মে আপনার আশানুরূপ ফল দেওয়ার চেষ্টা করবে এবং আপনার সেই কর্ম থেকে অর্থ লাভ, কর্ম থেকে জীবনের আয় উন্নতি বৃদ্ধি করা বা আপনার জীবনে অনেক জায়গা থেকে অর্থ আসার সম্ভাবনা ক্রিয়েট করবে এবং সেই সঙ্গে আপনার জীবনের প্রাপ্তিযোগের অনেক সুযোগ তৈরি করে দেবে। এবং আপনার যেহেতু ফোর্থ হাউসে একটা কেন্দ্রভাবে শুভ গ্রহ অবস্থান করা মানেই আপনি কিন্তু সর্বাত্মকভাবে কিন্তু একটা সেই এত বড় একটা প্ল্যানেট থেকে শুভ ফল পাবেনই পাবেন। যেহেতু এক্ষেত্রে ফোর্থ হাউসে বৃহস্পতিদেব অবস্থান করছে, সুতরাং সেই ফোর্থ হাউসের অবস্থান দ্বিতীয় পতি এবং একাদশ পতি এমন একটা শুভ অবস্থান আপনাকে কিন্তু অর্থ যোগানো যেমন দেবে, অর্থ তেমন সেভিংস করতে পারবেন, মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে কিন্তু আপনি সফল হবেন ফোর্থ হাউসে বৃহস্পতিদেবের এই অবস্থানের জন্য। আমরা যদি সমস্ত দৃষ্টিগুলোকে খুব ভালোভাবে দেখি, প্রথম পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপর পড়ার জন্য আপনার জীবনে কোনো রকম ঝামেলা, কোনো রকম অশান্তি, শারীরিক অসুস্থতা সেগুলোকে সার্বিকভাবে নির্মূল করার চেষ্টা করবে এখানে বৃহস্পতিদেব অষ্টমভাবে অবস্থানের জন্য। যাদের কোনো মামলা মকদ্দমা বা কোনো রকম ঝামেলার মধ্যে যারা দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন, অষ্টমভাবে এখানে বৃহস্পতির অবস্থানটা কিন্তু অনেকটাই শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। একটা কথাকে আমি একটু বলে দেব, আমি যে কথাগুলো বলছি এটা হচ্ছে আপনার লগ্ন বা রাশির এক্সপেক্টে, লগ্নের এক্সপেক্টে সব থেকে বেশি ম্যাচ করবে, রাশির এক্সপেক্টে অনেকটা ম্যাচ করবে। অনেকে বলেন আপনি তো বলছেন যে ভালো সময় বা ভালো ইয়ে আসছে, কিন্তু কোথাও আমি তো দেখতে পাচ্ছি না। দেখুন, এই জায়গাটাকে বলতে গেলে কতগুলো ব্যাপারকে ক্লিয়ার করতে হবে। আমি একটা ব্যাপারকে উজ্জ্বল রাখলাম, আপনার বাচ্চারে বৃহস্পতি কোন কন্ডিশনে রয়েছে সেটা কিন্তু আমি জানি না। আপনার বাচ্চা যদি বৃহস্পতিদেবের অবস্থান ভালো না থাকে, তাহলে আমি যতই আপনার জন্য ভালো সময় ভালো সময় বলি না কেন, সেই ভালো সময় কিন্তু আপনি কোনোভাবেই পাবেন না, এটা কিন্তু মনে রাখতে হবে। তাই আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। আপনার বাচ্চার যদি বৃহস্পতির অবস্থান ভালো না থাকে, তার সঠিকভাবে রেকটিফিকেশন করার প্রয়োজন আছে। যদি এত কিছু রেকটিফিকেশন করতে না বোঝেন, তাহলে কিন্তু এই বৃহস্পতির এই শুভ প্রভাবকে পেতে গেলে প্রতি বৃহস্পতিবার নিরামিষকে বেশ আপনাকে কিন্তু বৃহস্পতিদেবের যে মন্ত্র, সেই মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। ওং দেবতার মিশ্নাঞ্চং গুরুক কনক সন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম স্বাহা গুরুবে নমঃ। এইভাবে মন্ত্র পাঠ করতে পারেন। মন্ত্র পাঠ করলে অনেক উপকার পাবেন। তবে আপনার বাচ্চাটে গ্রহটা কোন কন্ডিশনে দাঁড়িয়ে আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার বাচ্চার বৃহস্পতির অবস্থান ভালো থাকে, আমি যে যে অবস্থানগুলোর কথা বললাম সেগুলো কিন্তু অনেকটা পজিটিভ আপনাদের করে দেবে। যে মেন্টাল চাপের মধ্যে আপনাদের মাঝে মাঝে ক্রিয়েট করছে, যেহেতু আপনাদের লগ্ন বা রাশির উপর শনি রয়েছে, আপনাকে অনেক কাজে কিন্তু সফলতা দিচ্ছে লং টার্ম বিশেষে, অবশ্যই সে দেবেন, কিন্তু আপনাকে কিন্তু মেন্টাল কিছুটা অশান্তির মধ্যে থাকতে হচ্ছে। সেই মেন্টাল অশান্তিটাকে কিছুটা কাটিয়ে দিতে চেষ্টা করবে এখানে বৃহস্পতিদেবের অবস্থান। কেননা ফোর্থ হাউস কিন্তু আমাদের মেন্টালিটিকে নির্ভর করে, আমাদের পরিবারকে ইন্ডিকেট করে, আমাদের মাকে ইন্ডিকেট করে, আমাদের সম্পত্তিকে ইন্ডিকেট করে। এবং সেই সঙ্গে যেহেতু এই যে বৃহস্পতিদেবের অবস্থান ফোর্থ হাউস থেকে দশমভাবে আপনার কর্মে উন্নতি, কর্মে ইনক্রিমেন্ট তৈরি করবে এবং কর্ম থেকে অর্থ লাভ করাবে। অন্যদিক থেকে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের ক্ষেত্রে কোনো রকম উচ্চশিক্ষা গবেষণার দিক থেকে হেল্প করবে, বিদেশ যাত্রার দিক থেকে, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে, ফাটকা কোনো জায়গা থেকে ইনকামের দিক থেকে, হসপিটাল রিলেটেড খরচকে অনেকটা কমানোর ক্ষেত্রে, অর্থাৎ আপনার রোগ জ্বালাকে অনেকটা নির্মূল করানোর চেষ্টা করবে এখানে বৃহস্পতিদেবের ফোর্থ হাউসে অবস্থান। পারিবারিক দিক থেকে অর্থাৎ আপনার নিজেকে, পরিবারের মেম্বারের সবাইকে একটা সার্বিক সুখে শান্তিতে বিরাজ করানোর জন্য চেষ্টা করবে। অন্য দিক থেকে যেহেতু ফোর্থ হাউসের এই দৃষ্টিটা দ্বাদশ ভাবের উপর এসে পড়ছে, সেই জন্য কিন্তু আপনার মধ্যে কিছুটা অকার সায়েন্স, তন্ত্র মন্ত্র, জ্যোতিষের প্রতি একটু ভালোবাসা বা আপনার বেড প্লেজারের দিক থেকে হেল্প করাবে। আপনার জীবনে সঠিক কাজে ব্যয় করে জীবনে উন্নতির পথকে কিন্তু অনেকটা প্রশস্ত করে দেবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতি দেব আপনার দ্বাদশ ভাবকে দৃষ্টি প্রদান করছে, দশমভাবে দৃষ্টি প্রদান করছে, অষ্টমভাবে দৃষ্টি প্রদান করছে এবং আপনার অষ্টমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা ফাটকা কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির সুযোগ কিন্তু তৈরি করে দিতে পারে। তবে ফোর্থ হাউসে বৃহস্পতিদেবের এই অবস্থান, যেহেতু বৃহস্পতির মধ্যে এমন একটা শুভ গ্রহের ফোর্থ হাউসে অবস্থান, আপনাকে কিন্তু সর্বাত্মকভাবে জীবনে লাককে কিন্তু অনেকটা ফেভার করানোর চেষ্টা করবে। বৃহস্পতির অবস্থানটা গুরুত্বপূর্ণভাবে আমি যেমন বললাম, তেমন আপনার বাচ্চার ওভারঅল লগ্ন কতটা স্ট্রং, লগ্নপতি কতটা স্ট্রং, সেটা কিন্তু আমাদের দেখতে হবে। তাই এই সময়টাকে অবশ্যই যাদের কন্যা রাশি, যাদের কুম্ভ রাশি বা লগ্ন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা অবশ্যই এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগান, জীবনে অনেক অংশে উন্নতি করতে পারবেন। পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনি কিন্তু অনেকটা সুবিধা কিন্তু পাবেন। এই সুবিধাটা আপনার ক্ষেত্রে কর্মক্ষেত্র, মেন্টালিটি, অর্থলাভ, আপনার জীবনে শারীরিক সুখ স্বাচ্ছন্দ্য, আপনার পরিবার কেন্দ্রিক অনেক সমস্যা নির্মূল করা, এতগুলো জায়গাকে কিন্তু হেল্প করার চেষ্টা করছে। কিন্তু আপনার বাচ্চা যদি কোনোভাবে বৃহস্পতি মকরের ঘরে অবস্থান করে নিচস্থ হয়ে যায় বা রাহু দ্বারা যুক্ত হয়ে যায় বা কোনোভাবে অষ্টমভাবে অবস্থান করে, তাহলে বা কোনোভাবে কোনো নেগেটিভ গ্রহ দ্বারা প্রেক্ষা পেয়ে যায় বা ডিগ্রিগতভাবে যদি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনার ক্ষেত্রে শুভ ফল দিতে পারবে না। সেই জন্য আপনাকে উচিত আপনার নিজের বাচ্চাকে সঠিকভাবে অ্যানালাইজ করা, সঠিকভাবে পর্যালোচনা করা। যদি সঠিকভাবে পর্যালোচনা করে বৃহস্পতির অবস্থানটাকে আপনি ঠিক করতে পারেন, পুরোপুরি ধরুন অবস্থানকে সরাতে পারবেন না, কিন্তু তার যে নেগেটিভ জায়গাটাকে অনেকটা যদি পজিটিভ করতে পারেন, তাহলে এই যে সময়টা আপনারা পাবেন, যে প্রথম যে পাঁচ পয়লা মের পরবর্তী যে পাঁচ মাস, এই সময়টা কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা জীবনে ব্যবসা থেকে, কর্ম থেকে, অর্থলাভ থেকে, পরিবার থেকে, অনেক দিক থেকে কিন্তু সর্বাত্মকভাবে একটা শুভ ফল কিন্তু লাভ করবেন। আমার এই অনুষ্ঠানটাকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।